আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার vlog নিয়ে। তো দেখেন মা আমার জালিটা কিভাবে সরষা দিয়ে ভরে নিচ্ছে। তো প্রথমত বলি এটা প্রসেসিংটা কিভাবে করেছে। এটা সুন্দরভাবে ভাবে কেটে নিয়েছে। তারপর মা হাফ সিদ্ধ করেছে একটু হলুদ দিয়ে। তো এদিকে মাকে আমি সরিষা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে দিয়েছি। তো মা সরিষাটা ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে। তো এদিকে এটা ফ্যানের নিচে দিয়েছিল, ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর মা সরিষাটা এটার ভিতরে ভরে নিয়েছে। তো এই যে ভরা শেষ, মা এখন তেলের ভিতরে ভেজে নিচ্ছে। প্রথমত বলি, এটা আমাদের এদিকে এভাবে খায় না, আমরা ডাল দিয়ে রান্না করি, নয়তো মাছ দিয়ে রান্না করে খাই। তো আমি এদিকে আমার শ্বশুর বাড়িতে এসে প্রথম দেখলাম যে এভাবে খায়। তো এটা খেতে কিন্তু বেশ মজাই লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করবেন। ইউটিউব থেকে নতুন যারা দেখছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরাতন আপু ভাইয়েরা যারা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই ফলো করবেন। তো এদিকে আমি একটু দুধ ফ্রিজে ছিল, জাল করে নিচ্ছি। এটা জাল করাই ছিল, তো একটু হালকাভাবে গরম করে নিচ্ছি, যেহেতু আমি কফি খাবো। বিকাল হলে অনেক ক্ষুধা লাগে। তো আমি এদিকে dry cake biscuit নিয়ে নিলাম। আর সিফাতকে বলতেছিলাম যে আমাকে একটু কফি বানিয়ে দাও, তো আমাকে এখন কফি বানিয়ে দিবে। তো আমার মেয়েটা সব সময় আমার ভিডিওর মাঝে এসে ও একটা না একটা করবেই। তো বাবা কফি বানানোর পরে যে দেখেন মাঝখান দিয়ে ও হাত দিয়ে দেয়, ও বিস্কিট দিয়ে ভিজিয়ে খাবে। তো কফি বানানোর পর ও বিস্কিট দিয়ে ভিজিয়ে খায়। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের এই একটা লাইক হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো আমার ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।